গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। অনেক দিন পর আবার আমি ভিডিও করছি, জানি না কতদিন চালাতে পারবো। তো আজকে হচ্ছে বুধবার, সকালবেলায় উঠেই আমি ফার্স্ট আগে জামা কাপড়গুলো যেগুলো কেচেছিলাম সেগুলো আগে শুকোতে দিতে যাচ্ছি। এরপর ঘরের যা বাসি কাজ আছে সেগুলো সব সেরে তারপর নিচেই গিয়ে সকালবেলা সবারকার খাবার তৈরি করতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। জামা কাপড় শুকোতে দেওয়া হয়ে গেছে, পুরো ছাদ জুড়ে জামা কাপড় দিয়েছি। আর এখানে এগুলো রয়েছে হচ্ছে মটরশুঁটি, যেগুলো হালকা করে ভাপিয়ে নিয়ে রোদে শুকানো হচ্ছে, যাতে সারা বছর যে কোনো তরকারিতে বা ফ্রাইড রাইসে দেওয়া যায়। তো জানি না কতদূর কি এর ব্যবস্থা করতে পারবো, মানে আদৌ সেটা শুকিয়ে ঠিকঠাক করে আসবে কি না। তো চলো বেশি বকবক না করে কাজগুলো করি। এই যে বিছানার অবস্থা দেখো, মানে যা তা হয়ে আছে। এই যে কোনো রকমে এগুলো গুছিয়ে রেখেছি, বিছানাটা এবার গোছাবো, ঝাড়টার দেবো, তারপর গিয়ে নিচেই আমার খাবার সমস্ত কিছু তৈরি করতে হবে। এখনও ব্রেকফাস্টের কিছু তৈরি করতে পারিনি, এমনিতেই দেরি হয়ে গেছে। চলো আগে কাজগুলো করে নিই, তারপর দেখাচ্ছি সারাদিন কী কী করি না করি।
আমি কাজ করছিলাম, কাজ করতে করতে পেছু ফিরে তাকিয়ে দেখি আমার বুড়ো এইখানে উঠে পড়েছে।
কি
দেখো
কি
এইখান এইখান দিয়ে ঢুকেছে, ঢুকে এর উপর উঠেছে, উঠে দাঁড়িয়ে এরকমভাবে দেখছে।
দেখাও না নিনুন,
তুমি দুষ্টু হয়েছো খুব?
নিনুন দেখাও।
এটা দিদুন নয়।
কে
তুমি দুষ্টু হয়েছো তো আগে বলো। কয় দেখি মুখটা দেখি, একবার মুখটা দেখি। জামাগুলো পরবে, নেমে এসো।
আহ
চলো ঠাম্মিরা ডাকছে, চলো নিচে যাবো, চলো।
কি
টুকি, আচ্ছা টুকি টুকি পরে খেলবো, আমি রান্না করবো, চলো নিচে চলো।
না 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 না
বারবার নামতে বলার পরও নামছে না। দেখো ওর মজাটা, পায়ের উপর পা তুলে বসে আছে। দেখি কেমন বসেছিলি, দেখি একবার। দেখো এবার সব আমার আলনা থেকে জামা কাপড়গুলো ফেলবে। কেমন বসেছিলি পায়ের উপর পা তুলে দেখি একবার।
না না
এবার যদি পড়ে যাস তুই কি হবে বল, কি হবে?
উঠিনি আমি।
ওঠোনি তুমি? এ তো উঠে আছে ওর উপরে। নেমে এসো ওখান থেকে।
নামবি না ওখান থেকে? নামবি না কেন? তাহলে আমি চলে যাচ্ছি নিচে, তুমি একা একা থাকো। ভাঙবে রে জামা কাপড়ের, এটা ভাঙবে। এটা কি হচ্ছে? নামো, এটা নড়ছে, এবার পড়ে যাবে। তোর জন্য আমি এভাবে বেঁধে রেখেছি জানিস তো। তুই নাম ওখান থেকে। ওই দেখ আবার ফেললি তো প্যান্টটা। চল না বাবা, নামো সোনা, নামো ওখান থেকে।
নিনুন
হ্যাঁ নিনুন নামো,
নিনুন দেখা না,
আগে নামো। আমি এরকম বলছি আর ও ভাবছে কি আমি ভিডিও কল করেছি, ভেবেছে আমার মাকে ভিডিও কল করেছি,
দেখাও না,
ওই জন্য ও দেখবে বলে পাগল হয়ে যাচ্ছে।
দেখাও না, নিনুন দেখাও নিনুন
কে কে ফোন করেছে? দিদুন।
ওপর গুছিয়ে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই প্রেশার কুকারে গোটা মুসুরির ডাল সেদ্ধ করে মামনিকে মুড়ি দিয়ে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি তরকারি করছি মাছের ঝোল, আর হবে শিম আলু বেগুনের তরকারি, সাথে ব্রোকলিটাও একবারে কেটে রাখছি, যদি সময় থাকে রান্না করার পর তাহলে আমি ব্রোকলির তরকারি করে রেখে দেবো রাতে রুটি খাওয়ার জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আগে ভাতটা বসিয়ে দিই, তারপর তরকারিগুলো আস্তে আস্তে চাপিয়ে দেবো। রান্না শেষ করে সমস্ত কাজ গুছিয়ে পুজো করে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার পুজো করা হয়ে গেছে অনেক আগে, কিন্তু সেই সময় আমি ভিডিও করতে পারিনি বলে এখন আমি ভিডিওটা করছি। ছোট্ট লাড্ডু গোপালকে দেখাচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে আমার ছোট্ট লাড্ডু গোপাল, আমার কানাই সোনা।
তুমি
চিনছো না
হুম তোমার নাম কি?
বক বক
কি বললাম আমি?
বক।
বক বক বললাম?
হ্যাঁ
আচ্ছা, তোমার নাম কি? আবার আয়নার দিকে তাকিয়ে বলে, ইয়ের দিকে, ফোনের দিকে তাকিয়ে বলে দাও।
Wake up,
এটা আবার কি কথা? তোমার নাম বলে দাও। তোমার নাম কি? দেবো না। আবার একটু কি করো?
অনেক দিন পর আমি আবার ব্লগ করছি, ডেলি ব্লগ করছি। তো জানি না কদিন কন্টিনিউ করতে পারবো, কারণ আমার কোনো কিছুতেই মানে স্থিরতা নেই। মানে যেটা করি হয়তো দু চার দিন করি, দিয়ে আবার বন্ধ করে দিই, এরকমটাই হয়। তো আমি কি বলবো সেটাই ভেবে পাচ্ছি না। তো সারাদিন কী করলাম আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। মানে এখন ডেলি রুটিন এরকমই চলছে। আর এখন হচ্ছে মামুনি অসুস্থ, মামুনির একটা অপারেশন হয়েছে, যার জন্য আমি সেগুলো কিছু আর দেখাচ্ছি না, মামুনিকেও দেখাইনি, মানে কি হয়েছে না হয়েছে সেসব কিছুই দেখাইনি। জাস্ট ডেলি আমার যেটুকু কাজ, সারাদিন আমি কি করছি না করছি সেগুলোই তোমাদের সাথে জাস্ট শেয়ার করেছি, আর কিছুই না। আর এখনও পর্যন্ত জামা কাপড়গুলো নিয়ে এসে আমি গোছাইনি। এখন বেজে গেছে সাড়ে নটা, এখন আগে ওইগুলো গোছাবো, দিয়ে বিছানাটা করে রেখে তারপর নিচেই যাবো, মেয়েকে খাওয়াবো, মামুনিকে খেতে দেবো। তো আমি আর বেশি বক বক করে ভিডিওটা বাড়াতে চাই না, বাড়াবোও না। তো তোমাদেরকে তখন আমি দেখিয়ে দিয়েছিলাম, মানে দুপুরবেলা রান্নার করার সময় জাস্ট ভিডিওটা করেছিলাম, তারপর আমি আর কোনো ভিডিওই করতে পারিনি। তো সন্ধেবেলা যখন মেয়ে খেলা করছিল আমার সাথে, সন্ধেবেলা না ওটা বলা ভুল, সাড়ে আটটার দিকে যখন আমার সাথে খেলা করছিল, তো সেইটুকু টাইম একটুখানি ভিডিও করেছি, তারপর আমি আর ভিডিও করতে পারিনি। তো চলো আবার এই কথাটা বলছি, এই তো চলো এই কথাটা আমি এত ভিডিওতে মানে ভিডিওতে এতবার বলি, যার জন্য অনেকে এটা নিয়ে হাসাহাসি করে। মাঝে মাঝে আমি যখন আমার নিজের ভিডিওগুলো দেখি আমি নিজেও হাসি, মানে আমি কি বলবো সেটা আমি ভেবে পাই না, তখন আমি খালি মানে প্রত্যেকটা কথাটি আমি তো চলো এই কথাটা বেশি বলে ফেলি। তো যাই হোক, চেষ্টা করব এবার যদি আমি ডেলি ব্লগ করি তাহলে এই কথাটা কম বলার, আর এর বিকল্প কি বলা যায় সেটা একটু ভাবতে হবে আমাকে। বেশি কথা না বলিয়ে আগে এগুলো গুছিয়ে নিই, কারণ সাড়ে নটা অলরেডি বেজে গেছে। এবার না গুছিয়ে বিছানা করলে আমাকে প্রচুর বকুনি খেতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট। আর হ্যাঁ, আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে, আর পারলে একটু শেয়ার করে দেবে, কারণ আমি মাঝে মাঝে ধূমকেতুর মতো আসি, আবার ধূমকেতুর মতো উড়ে যায়। তো ধূমকেতুর মতো মাঝে মাঝে কোনো সময় ভিডিও দিলে সেই ভিডিওগুলো যাতে তোমাদের কাছে পৌঁছায়, তার জন্য যদি আমাদের ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে অল মানে অল বাটনটা ক্লিক করে রাখবে, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে রাখবে। তো চলো আজকের মতো টাটা।